রেটিনার গঠন সুরক্ষিত রাখতে এবং দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে প্রতিদিন সকালে একটা সেদ্ধ ডিম খান। সেদ্ধ ডিমে বর্তমান ভিটামিন এ, ভিটামিন ই এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রেটিনার গঠন সুরক্ষিত রাখে এবং ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধ করে। গাজরে প্রচুর পরিমাণে থাকা বিটা ক্যারোটিন, ভিটামিন ই এবং লিউটেন অ্যান্টিঅক্সিডেন্ট চোখের ক্ষয়ক্ষতি পূরণ করে এবং রাতকানা রোগ থেকে মুক্তি দেয়। তীক্ষ্ণ দৃষ্টিশক্তির অধিকারী হতে প্রতিদিন একটা কাঁচা গাজর চিবিয়ে খেতে পারেন। চোখের স্বাস্থ্য ভালো রাখতে প্রতিদিন সকালে খালি পেটে পাঁচটা কাঠবাদাম খান। কাঠবাদামে বর্তমান vitamin A, C, E, K এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড লেন্সের গঠন সুরক্ষিত রাখে এবং চোখে থাকা রড কোষ ও কোন কোষের গঠনগত ও কার্যগত ক্ষমতা বৃদ্ধি করে। চর্বিযুক্ত মাছে থাকা vitamin A, D, E, K এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কর্নিয়ার গঠন সুরক্ষিত রাখে এবং রাতকানা ও চোখে ছানি পড়ার সমস্যা প্রতিরোধ করে। তাই সপ্তাহে তিন দিন চর্বিযুক্ত মাছ খাওয়া অত্যন্ত জরুরি। টক জাতীয় ফলে প্রচুর পরিমাণে থাকা পলিফেনলস, ফ্লাভোনয়েডস, ফাইটোকেমিক্যাল এবং ভিটামিন সি চোখে সংক্রমণ ঘটার ঝুঁকি কমায়, বারবার ছানি পড়া প্রতিরোধ করে এবং দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় টক জাতীয় ফল রাখা উচিত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এ ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।